এই মেজর জিয়া, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো, তার বরকতে হিল ট্যাক্স আমাদের বেশি দখল হয়েছে। এটা আমাদের ছিল, যেটি আইসে তাগরে আদিবাসী কয়, এগুলো এদেশের অজ্ঞ নাগরিক ন, চারি মুইতু আইসে। এই অন ইসকন মিসকন গঠন করি আঙ্গরে কোনটাসা করি আর আর ইসকনের ভিত্তিতে কিছু মুসলমান নামদারি গোস্তখোর হান্দাইছে, গোস্ত খাইন্দাটা, ঠিক কিনা? হ্যাঁ, বহুত পলিসি করতেছে। আমার সাইফুল ভাইয়ের অ্যাডভোকেট সাইফুল ভাইয়ের রক্ত বৃথা যাবে না, প্রতি ফোঁটা অনুপরমাণুর মাধ্যমে আল্লাহ এই দেশে ইসলাম কায়েম করবে। ওনাকে টার্গেট করে ভিডিওতে দেখা যায়, টার্গেট করে এর আগে তারা ত্রিশূল এনেছে। উনি নবমুসলিমদের অ্যাডভোকেট ছিলেন। আরশের রব সাইফুল ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করে দাও, তার বংশমর্যাদা কিয়ামত পর্যন্ত রাখো। আল্লাহ আমরা ভাইয়ের সাথে হাসর নসরে থাকতে চাই, আল্লাহ আমরাও শহীদদের কাতারে থাকতে চাই। আল্লাহ আমাদেরকে হিন্দু ভাইরা বুঝতেছে না, নিরীহ হিন্দু ভাইদের করে বিপদে ফেলানোর জন্য তারা এই ঘটনাটা ঘটাইছে। হিন্দু ভাইদেরকে সেফটি দিবেন, ভালোবাসবেন, সেবা করবেন, তাদেরকে যারা অন্যায় করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আমাদের তত্ত্বাবধায়ক সরকার বদ্ধপরিকর, ওনাকে সহযোগিতা করেন। আপনি নিরীহ মানুষের গায়ে টর্চার করবেন, এটা ইসলাম বলে না, ঠিক কিনা? আপনি তাদেরকে ভালোবাসবেন, সম্মান করবেন অন্যান্য অমুসলিমদেরকে, এটা আমাদের নবী শিখাইছে, ঠিক কিনা? আগে যেভাবে মন্দির পাহারা দিতেন এভাবে পাহারা দিবেন। তো প্রিয় বন্ধুরা, আরো নবীজি আরো একটা ট্যাকটিস বলে দিছে কিভাবে ফেতনা থেকে বাঁচবেন। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে যাক। আমি এই জন্য চাইতেছি তোগো নোয়াখালীর শহরের দিকে একখান বিয়ে করিয়ে লইতাম। কত ওয়াজ করলাম এত আইয়া রায়পুর কত ওয়াজ করলাম রে, কেউ করল না আফসারি ভাই একটা বিয়ে করা দিবান না জামাই হিসেবে রাইম। আল্লাহ এই কথা যাতে বাড়িতে আর বউ না হনে, আর জিয়ে না হনে, নয় আরো তাই ধরে যাব করিয়ে লাগব, ঠিক নি রে? কি বিয়ে আরে করাইবো, আর ইমামেরও তো বিয়ে করে না। যে টিয়া দেখো হুজুরা বিয়ে কেন করতাম, আতুড আল্লাহ মুসল্লি সিটিং এর গো কলজা নরম করো, এমন দয়া দি দিবা যাতে মুসল্লিরা নিজের দুগা মাইয়ারে শিক্ষা ভরি আনি কয় হুজুরে দুগা তো জিজ্ঞান নে বিয়া করেন, এরকম আবু বকর নাই তো। হ্যাঁ ওরে কথা তোরা আমিন কসা আরো জোরে ক। আম্মা যে আশা সিদ্দিক একদিন খেলতে খেলতে নবীর মাহফিলে চলিয়েছে, কয় মেয়ে কার? কয় মেয়ে তো অনেক স্মার্ট, ছোট মানুষ তো। কয় হুজুর এটা আমার না। ক কিতা কর হুজুর, আত্মীয়তা করবেন না। ক দিলে মানা করবো কে? আর আঙ্গ দেশে যদি ইচ্ছা আফসার হিসাবে বিয়ে করতো, এরকম ছোট মানুষ কত বড় বেয়াদব, কে রোয়াজ করতে হইয়ে না বিয়ে করতে হইয়ে।
বাসর ঘরে নবীজি কয়, আয়েশা শুনবেনি ঘটনা একটা, উরি তুকে ফিল মানামে মাররাতাইন, তোমার আমি বিয়ে করবার আগে স্বপ্ন যোগে দুইবার দেখছি।
সুবহানাল্লাহ।
কিতা কইছিলি বুঝি না? শরীফ লাড়িয়ান গাড়ি তুই তুই জোরে সুবহানাল্লাহ জোরে ক। তুই এনে বয়স চাদর গাদ দি, তুই জানো সে মাহফিলটা খরচ কত? দশ লাখ টাকা খরচ করছে, একজন ছাত্রের ভাগ্যে ভাগে পড়ে গেছে বিশ হাজার টাকা। তুই এনে রানের ভিতরে হাত দিয়ে তোর বইতে কইছে কি দরকার আকাশ বাতাসের ওয়াজও নাই, তুই বাঘ বাড়াই তুই জোরে কর সুবহানাল্লাহ। দে ফিটি কর, রেডি এমনি দাও, হ্যাঁ বুড়িকে দাও, পিক আপ লাও, রেডি সুবহানাল্লাহ। মার মার, যত গুনাহ হয় যা হয় আর হইব। তুই ক্লাসে বসে থাকস রে, কবার দেখছে? কয়বার? নবীদের স্বপ্নটা ওহি, এটারে কি কয় ওহি, ওহিয়ে মাতলু। এটা ওই নাসের ভাই বুঝবো এখানে কিতাবি কথা, ওহিয়ে।
মাতলু।
আর নবীর হাদিস হলো ওহিয়ে গায়রে মাতলু, একই পাওয়ার। কোরআনের যে পাওয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একই পাওয়ার। সুবহানাল্লাহ কয় না রে? আবার নবীজিটা স্বপ্ন দেখে ওহির পাওয়ার। জোরে কও। কোন কাজ করে লাগছে ফিরোজে আর বাবুল্লা, নবী দেখি রেখেছে সুকুত রয়েছে, এটা ওহি মানে কাজটা প্রবাল। আবার নবীজি কো বাবুল ঠিক আছে করো, এটা ওহি। এ বাবুল করিও না, এটা ওহি। আল্লাহু আকবার বলেন। আয়েশা সিদ্দিকারে কয় উরি তোকে ফিল মানামে মাররাতাইন মাররাতাইন গো।
সুবহানাল্লাহ।
ও আয়েশা গো, আমি আমনেরে বিয়ার আগে দুইবার দেখছি গো। নবীজি কয় রাজুল ইয়াহমিলুকা আলা সারিরাতিন, এক ভদ্রলোক আপনাকে কাতান শাড়ি জান্নাতে শাড়ি পরাইয়া বক্স খাটে ইংলিশ খাটে স্বর্ণের খাটে শোয়াইয়া আনছে। আনিক হুজুর ফাকশেফ আনহা, হুজুর কিতা আনছি আন্নে কুদুর গোমটা খুলে যান। ফাকাশাফতু আনকে, আমি গোমটা খুলি চাই। ফাইজা হিয়া আনতে হে আনতে হে গো, আমি গোমটা খুলি চাই আবু বকরের মেয়ে হুমায়রা বিশ্ব সুন্দরী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আমি স্বপ্নে বললাম ইয়াকুম মিন ইনদিল্লাহ ফামজিহে, যদি এটা হয় আল্লাহর পক্ষ থেকে হয় চলতে থাকুক, বিয়ে করতে আমি রাজি আছি।
এই হাদিসটা সহিহ আল বুখারীতে প্রায় ছয় বারের মতো আসছে, তাকরারে হাদিস। আপনি আল্লামা হযরত গুগল শরীফের সার্চ দিয়ে উরি তোকে ফিলমা নামে মাররাতাইন এতটুকু লিখলে গুগল কইব ভাইয়া তুমি তাহলে ওই হাদিসটা খুঁজতেছ, রেডি রেডি নাও নাও, ফাঁক করে উঠে যাব। এতে বহুত ভালো ফলা। এই পৃথিবীতে গুগল কারো দল করে না, শুধু আমি খেয়াল করছি গুগল নোয়াখালীর পার্টি করে। আমি হাতে হুতি হুতি টেস্টিং করছি, সেই এই সাইডে দিছি আমি এই বাংলা, সে সাইডে দিছি আমি আরবি। গুগল ট্রান্সলেটর অপশন দিয়া কইছি নাই হুরা বাংলা কইতাম না, আই নোয়াখালীলে বাংলা কইও। তা আমি কইছি এনে বয়েস দি মুতিয়াই হুতি যান। ওরে গুগলে লেখি এলেছে নেম বায়দার তাবা বল, বয়স টিপ দিলাম, কইলাম কি আই ভুল করছি নি, ট্রান্সলেশন তো ঠিক আছে। সেহের গো গুগলের হযরত আল্লামা হুজুরে হিতিয়ে কক না, মহিলা একজন আছে না এটার ভিতরে, এত সুন্দর কথা ভাই, ইতি হত দেয়াই লেগে মন চাই হিতির বিয়ে করি। তোরা আমি মরে গেলে কইস যে তুই ভয়েস রেকর্ড দিছে two thousand metres front হ্যাঁ, in front ten meters in front side Firoz Shah house. ওমা হিতি সব কই ফিরোজের বাড়ি গেছে নে কই দেখে তো হত দিয়ে আফসারি ভাই, this is the house of Firoz Shah, this is the front of কি এ কাজীর Kazi front, this is the resort. ওমা সাউয়া তো রেডিও দেয়া কে আল্লামা গুগল শরীফে, কে গুগল শরীফ হেতে কই দিতে আছে নেম মহিলা কইতে আছে আফসারি ভাই আপনার আরবি তো শুদ্ধ হয় না, আমি বলি নেম বায়দা তাবা বলে। এই যে হাদিসটা বললাম, দেখবেন সহিহ আল বুখারীর আপনার তাকরারে হাদিস পেয়ে যাবেন নম্বর সহ। আল্লাহু আকবার। নবী কয়বার দেখছে?
দুইবার।
হ্যাঁ দেখছেন, এই ছোট মানুষের সাথে হুজুরের বিয়ে হয়ে গেছে।
দুইবার।
আল্লাহ বুড়া কাটালে আর আঙ্গ দেশে হইল কইতো বেটা বোধ হুশাল লোভে দিয়ে লেছে। আল্লাহ মুনাজাত ধর, মুনাজাত ধর, আল্লাহ পাঁচ লক্ষ মসজিদের সভাপতিরে স্বপ্নে দেয়াইও যাতে তার মাইয়াগারে ইমাম সাহেবের কাছে বিয়া দেয়। আমিন। এমনে কই হেমনে মারসা মানুষের মার, এমনি উঠেসকা ডরাসকা, এখন সব ক্ষমতা আমার হাতে বেড়ে ডরাসকা, একটু বুড়িয়া করে ঘুমতে উড়া। অল আর ক্লাসমেট, এমন বুড়িয়ে টুড়িয়ে নাই, আমি আমার চোখে দেখতেছি রাডারে সব তোরা আমার স্টুডেন্ট ক্লাসমেট, আবার অনেকাংশে আমিও তোদের স্টুডেন্ট, অনেক কথা আমি তোদের থেকে শিখি। আল্লাহু আকবার। তাইলে আবার শোনেন, বাইশতাম চাইলে কোনায় যাইবেন? আর জোরে হিলট্যাক্স। নবীজি এরফানে কয় আরো দুই রকমের মানুষ বাঁচি যাইব রে। আন কাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা কানা যালিকা, এইভাবে বিশ্বযুদ্ধ যখন লাগবো, লাকসামে যখন কোবাকবি মারামারি লাগবো, বিশ্বযুদ্ধ যখন লাগবো, তারপরে ফাতলুব বেনাফসিকা, ফাতলুব লেনাফসিকা মাউদিয়ান ফি নাফাসিন, তুমি একবারে নিয়াস ফালাইবার মতো একটা গর্তের ভিতরে হাঁদাই যাইবা, নিজে নিজে হাঁদাই যাইবা, কারো ঘরে নিও না। ওয়াফারাগিন, একা একা হয়ে যাইবা, একা একা থাকবা, কেমনে থাকবা, কেমনে হাঁদাইবা। কাহিলাতিন নামলাতিল সিতাইয়া, ফিফড়া যেভাবে গর্তের ভিতরে ঢুকি যায়। এই এই হাদিস থেকে হামাসের ভাইরা সুড়ঙ্গ প্রযুক্তি বাহির করছে। নবীজি কত বড় বিজ্ঞানী, রাশিয়াও মাটির নিচে পরমাণু সেফটি কেন্দ্র খুলছে। আপনি বাড়ি করছেন, কত কিছু করলেন রায়পুর, আপনি একটা প্রতিরক্ষার ব্যবস্থা করলেন না। ঢাকা, উত্তরা, বনানী, গুলশান, আমার ভাইয়েরা বোনেরা শুনেন, বাড়ি টাড়ি যদি করেন অন্তত সাইডওয়ালের কাছে ড্রেনের মতো কত জায়গা করেন, যাতে অন্তত সেফটিটা হয়, লুকাইয়া কোনো রকম বাঁচতে পারেন। এটা নবীজির প্রযুক্তি। এই নবীর প্রযুক্তি সমস্ত কাফেররা ফলো করে, ঠিক কি না? আর মুসলিম মিল্লা আফগানিস্তান ফলো করছে, আল্লাহ তা করে বিজয় দিছে। তারপরে কওয়ালাকিন জালিকা ফিমা ইয়াজমুলু ফিমা ইয়াজমুলু ওয়ালা ইয়াশতাইরু বিহি ওয়াল হিরজু মিন জালিকা ওয়া গায়রিহি আল মাদিনাতু। তবে ফিতনা এভাবে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আর ওই সময় মদিনা তৈয়বার লোকগুলা বাইসব, ওয়ামা হাওলাহা, মদিনার আশেপাশে, মিনাল হেজাজ, হেজাজ দেশে, আরব দেশে, আর পৃথিবীর একটা দেশের লোক বাইসব। ওয়া সাওয়াহেলে আসলামু মিন গায়রিহা, আর উপসাগরীয় এলাকার মানুষগুলা বেঁচে যাবে। বর্তমান পরমাণু হামলা হলে চোদ্দ দিন পর কি হবে পৃথিবীতে, এভাবে একটা টেকনোলজি দিছে, সারা পৃথিবী শেষ। শুধুমাত্র সাহেল উপসাগরীয় উপকূলীয় এলাকার লোকগুলা বেঁচে যাবে, সেখানে পরমাণুর তারপরে এ কম হবে, বিষক্রিয়াটা তেজস্ক্রিয়া কম হবে। বর্তমান সায়েন্স বলতেছে কিছু কিছু দেশ যেখানে তিন হাজার চার হাজার লোক, ওইগুলাতে হামলা করবে না, অ্যান্টার্কটিকা মহাদেশে, ওই সেখানে ওই লোকগুলার মাধ্যমে আল্লাহ আবার দুনিয়াতে মানুষ নাজিল করবে। এই জন্য বাসে দেখতে ভাবি রে আজ যে কইস কানে কানে আফসারি ভাই হাদিস কইছে না, আমি সুবর্ণ সর সর জব্বর জাহাজ মারা হাতিয়াতে কিতা করতাম, কি কিতা করতাম, ডরে ভাই সব কয় না তো। বেলা আফসারি ভাই হাদিস দি দলিল দিছে, হাতিয়া মনপুরা সন্দীপ যায়, আর একটা সংসার করতাম, আর হিয়ান রোগা হলাও বাঁচি থাকুক। তামাম পৃথিবীতে এই যে আমরা প্লেন ডিস্ট্রিক্টে আছি, একদম সব ঢাকা যাইতেছি রায়পুর বিক্রি করিয়া, এই আড়াই কোটি মানুষ মরিবার লাগেছে।
দেখবেন হোতাতে উড়ি চাইতে আর তারা নাই। বিভিন্ন নবী রাসূলদেরকে আল্লাহ চল্লিশ রকম আযাব দিছে। কয় রকম? আমি মহাগ্রন্থ আল কোরআনে হালা কুলা কোয়াম নোট করছি, কারে কারে কোন কোন আযাবগুলা দিছে, কেমনে কেমনে দিছে। এই চল্লিশ রকম আযাবের ভিতরে প্রায় আযাবগুলা ভোরবেলায় আসছে। এই ঢাকা ভূমিকম্পের ফেতনায় দেখবেন আড়াই কোটি মানুষ আর নাই। কি বুঝলেন? আত্মরক্ষার জন্য একটা ব্যবস্থা করবেন। চার নম্বর আত্মরক্ষা কেমনে হইবেন? প্রশ্ন করেন কেমনে? জোরে কয় না, কেমনে? আরো জোরে, আরো জোরে। আইয়েন আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে নবীজি থেকে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়ানজু মিনহা ইল্লা কুল্লু খাফিয়্যিন ইযা যাহারা লাম ইউরাফ। তবে বিশ্বযুদ্ধের সময় পাঁচ আগস্টের পরেও তারও বড় ফিতনা আইয়ের। আমি দেখতে পাচ্ছি তাগুতেরা সব মিলি, এই যে আমরা হকের কথাগুলা বলি, এটা আমার ধারণা, আমার হেফাজতের ভাই, ইসলামী আন্দোলনের ভাই, আমার একামতে দিনের অতন্দ্র প্রহরীর ঘরে তাগুত দন দলে মিলিয়া তাগ আঙ্গরে মারি ফেলাইব। আফসারি সাহেব নজির বলেন, এটা কেমনে সম্ভব? এই দেশ আল্লাহর ওলি শাহ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি স্বাধীন করছে, ঠিক কিনা? এরপরে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি আবার স্বাধীন করছে গৌরগোবিন্দ থেকে। বারবার স্বাধীনতা ছিনতাই হয়েছে, ব্রিটিশেরা লই গেছে। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে বাংলার স্বাধীনতা ডুবছে। এই ডুবছে আর আঠারোশো সাতান্ন সালে সাইদ আহমদ বেরলভী রহিমাহুল্লাহ তাআলা, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি সহ কলিজার টুকরারা এই ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করিয়া তারা তো টিকলো না, আল্লাহরে অলিগুলারে এমন মার দিছে, পুরো ভারতীয় উপমহাদেশ আলেম গুলারে মারি প্রত্যেকটা গাছের সাথে লটকাই বাঁধি লটকাই রেখেছে, লাশের উল্টা করে ঝুলাইছে। এ দেখছে পাকিস্তানের এই যে স্বাধীনতার পর আলেমেরা বলছে ভাই ভাই বাঘ হইও না, কিন্তু কোনো আলেম মুক্তিবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে কিনা করে না। শুধু এই ওয়াজের কারণে স্বাধীনতার পর আলেমগুলারে যে মার দিছে রে ভাই। এরপরে হইল স্বাধীন, ব্রিটিশের গফরেও মারল, পাকিস্তান বাংলাদেশ হইল তাও মারল। তেরো সালের পাঁচ মে আমার কওমি মাদ্রাসার কলিজাদেরকে, ছোট ছোট পলাইদেরকে যে মার দিছে, শুধু শাপলা চত্বরে বললে শাপলা চত্বর হাসর মাঠে সেদিন বলবে কথা ঠিক কিনা। এর পরে পাঁচই আগস্ট আগ পর্যন্ত প্রায় তিরিশ হাজার লোককে পঙ্গু করে দিছে, আর প্রায় দুই আড়াই হাজার মানুষ আমার ছাত্র ভাইরা শহীদ হয়েছে। এখন তাগুতে দোনো ভাটি অত্তরই, এই যে ছুরি ছোট্ট আমি ঠিকভাবে করতে পারে না, অত্তর হইয়াছে একটা মার দিব রে, আমি আফসারির রাডারে দেখা যার তো করে ব্যানিশ করিয়া লাইব। উত্তরণের পথ কি? উত্তরণের পথ হচ্ছে বেশি বেশি দাওয়াত দেওয়া, নিজেরা মিলেমিশে থাকা। সব আলেম যদি এক হইয়া একটা বলয় তৈরি করতে পারে, পঞ্চাশটা আসনে যদি আলেমেরা পাশ করে, সংসদে নামাজ কায়েম হইয়া যাইব। আওয়ামী লীগ বিএনপির ভাইদেরকে দাওয়াত দিয়ে আল্লাহর দিকে আনতে পারব। আলেমেরা যদি একতেলাফ করে, সামনে তাদের মার, বিশ্ববাসীর আর কেউ খবর রাখবে না। কথা ঠিক কিনা? আমি বলে গেলাম রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে, আমি মরে গেলাম আমার কবরে কথাটা পৌঁছাইছে। আমি হান্ড্রেড পার্সেন্ট তোদের পনেরোশো বছরের ইতিহাস গবেষণা করে কথাটা থ্রো করলাম। আলেমেরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখেরা এক হয়ে যাও, এক হয়ে যাও, গুনাহগার উম্মতগুলাকে জান্নাতের দিকে পথ দেখাও। এই সেই দাঙ্গা লাগানোর জন্য ইসকন দিয়ে ঘটনাটা ঘটছে। কিন্তু মূলত হিন্দু ভাইয়েরা অনেক ভালো মানুষ, নিরীহ মানুষ। আপনার রায়পুরে যে হিন্দুগুলো আছে কোনোদিন কারো করে মারছে? সুন্দর ব্যবহার না? দেখলে বলতো যে দাদা কেমন আছে। আমার লাকসামের হিন্দুরা কত ভালো মানুষ, কোনোদিন আমি ছোট থেকে বড় হয়েছি কোনোদিন তাদের সাথে দুই কথা হয় না, গলাগলি ধরি আমরা চলি ভালোবাসা নিয়ে। আমাদের অনুষ্ঠানে তারা আসে, তাদের অনুষ্ঠানে আমরা যাই, মনে হয় যেন আমরা আদম সফিউল্লাহর একই সন্তানের মতো চলি, দুইজন আমরা দুই ধর্মের দিকে আছি। এই যে আমরা একে অপরের সাথে কমিউনিকেশন করে দাওয়াত দিতে পারি, এই একটা সুযোগ নষ্ট করার জন্য এই আমাদেরকে ইসকন নাম দিয়া এই ঘটনাটা ঘটাচ্ছে। আমরা ইসকনকে চিরতরে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করার জন্য মহামান্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, ঠিক কিনা? আমার অন্য ধর্মাবলম্বী একটা ভাইয়ের গায়ে চোখ উপর দিয়েও তাকাবেন না, তাদেরকে ভালোবাসেন, তাদের জন্য দোয়া করেন। তো এই ফেতনার সময় কে রক্ষা পাইবে? কুল্লু খাফিন ইজা জহারা, ওই লোক যে সাগর দি মাহফিল আসছে কেউ তার চেনে না। তারপরে ওয়াইন জালাসা লামি ইফতাকাত, হে যদি এটা তো উড়ি যায় কই, জালাসা যদিও চলাসি মজার রাত চলবে মা খা যাইব, অর্থ উল্টি যাইব কই, ইয়ান দিয়ে একটা ব্যতিক্রম। যদি সে মজলিস থেকে উড়ি যাচ্ছে কিন্তু কে উঠলো কে গেল, কিন্তু আফসারি যদি উড়ি যায় সবাই কইলো কিনলে এবারে মাহফিল তো উঠলো। এখন হেবড়ার ফেজও কিন্তু মশুর, হেবড়ার লিখতে সাবধানে লেন লাগে। কই ফেতনা থেকে বাইসবো যারে কেউ চেনে না, যারে কেউ, এই যে যারা বড় বড় নেতা আসেনি দেশ <laughs> নাই, তাই সে যেগুন কোন রকম গরিব হিসাবে দল করছে, দলের মহব্বত হেতাকে কোনো জড়জপটা নাই। এরা ফেতনা থেকে বিশ্বযুদ্ধ থেকে কোবাকবি মারামারি তো বাঁচি যাবে কই। আর একদল আর একদল লোক বাইসবো, কয়ে দল আর জোরে আও রাজুলুন দা কাদুআইল গারকে ফিল বাহরে, এ সারা বিশ্বে এক হাজার কোটি মানুষ থেকে আর কিছু নারী পুরুষ বাইসব যাদের সেফাত হইল, তারা সব সময় কানব, তাহাজ্জুদ পড়ে কানবে, সাগরে ডুবন্ত ব্যক্তির মতো কাঁদবে, দোয়া করিব আল্লাহ বাঁচাও। সাগরে জিজ্ঞা ডুবন্ত কতক্ষণ চিৎকার করে, বাইরে হাই ডুবি গেছি রে, হাই ডুবি গেছি। এরপরে চিৎকার না, হানি গায়ে হাঁটুলা ধরে। এরপরে আতলালা নৌকা টোকারে দেখলে আতলা লড়াইতে পারে না, এরপরে চোখে ইশারা মারে। এ জিগুট সমাজে সাগর দিতে প্রতিবন্ধীর লাইনে চলবো, যারা আসেননি বালা এভাবে ঠ্যাঙ্কাত করে যারা কনাই যান, হ্যাঁ লোল হইব, লোল হইব। এতে প্রতিবন্ধী কি ফেত্তা থেকে বাঁচতে হলে তুই প্রতিবন্ধী হ।
প্রতিবন্ধী।
অবস্থা ভয়াবহ বিশ্বের। আল্লাহর কাছে দোয়া করতে হবে প্রতিবন্ধীর মতো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তাহাজ্জুদ পড়ি পড়ি। কথা ঠিক কিনা? আসেনি বাংলাদেশের চল্লিশ কোটি মানুষ দোয়া করেনি পাঁচ আগস্টের পর, বেগুন মিছিল করে, কেউ অটো লই, কেউ অটো লীগ, কেউ রিক্সা লীগ, কেউ কিস্তি লীগ, কেউ চাকরি লীগ, কেউ ইসকন লীগ, এইভাবে দিয়া এই বুড়ো মানুষ আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর ইউনূস সাহেব একটা দিনের জন্য তোরা তারে দেশ চালাতে দেশ, কত কান্দা কানবি, সুয়ারি গাছের লগে মাথা হিটবি। আল্লাহ নির্বাচন তো হইলো, মা কি ডাকাই থাইলাম, আহারে উনি তো ভালো ছিল, উনি তো কোনো দলের ছিল না, ওনারা একটু ভালো কাজ করতে দে। প্রশাসনে এখনো অনেক ভালো মানুষ আছে, ন্যায় নীতি হান্ড্রেড পার্সেন্ট, সংখ্যা তাদের কম, এদেরকে সহযোগিতা কর। এদেরকে তো তোরা পাগল বানাল আছে, ব্যাগ মিলি ঠেলা দে স্যার এটা হইলো না কা, ও মন ব্যাগ নেতা হয়ে গেছে কই। তারা আমার কাছে দুঃখ করে, আমিও তো সরকারি লোক, আফসারি ভাই কেমনে চালাইতাম পৌরসভা, কেমনে চালাইতাম ডিস্ট্রিক্টটা বলেন, কই এত ঠেলে হেত ঠেলে, মানে নির্যাতন আর কি। ইয়াজুজ মাজুজ হয়ে গেছস, এখন কাজ হচ্ছে ফেতনা থেকে বাঁচার কি। তুই কাঞ্চত্তি কোনদিন আল্লাহর কাছে? ষোলো বছর কি ছিলি? ষোলো জায়গা থেকে পারমিশন আনি একটা মাহফিল হইতো, ঠিক কিনা? আর মাহফিলের আগাদি কতিটির নাম, গাঁজাখোরের নাম, ও মা হাতে সাতচল্লিশ মিনিট, আঙ্গদেশে একটা আছে এতে এক ঘন্টা পঁচিশ মিনিট ওয়াজ করে। কত খারাপ বাংলাদেশের এরকম খারাপ তিনটা লোকের লিস্টি আর কাছে আছে, তিনটা মন্ত্রী। মাগো মাইকটা ধরলে হাতে এক ঘন্টা বিশ মিনিট, কথা তো নেটে যায়, আইডি কইতার ন। এ তিনক আঙ্গ কুমিল্লার, এতটুকু কাঁচাই আনছি কোনায় আল্লাহর কোরআনের সামনে রায় হাতে দেড় ঘন্টা কথা কয়, মানুষটি নীরবে চলে যায়।
কুমিল্লার।
কথা ঠিক কিনা? এই আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিন সাজ্জাদের বরকতে আজ মাহফিলগুলো আগের মতো আসছে। তুমি রাজনৈতিক নেতা আইসো কত সালাম দিবা, যা যা দিছি পাইছেন তো আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করব। ও মা ওয়াজ শুরু করে, এ হাদিসিটা আছে, তা আপনারা কি কর, এ হাদিসিটা আছে, তারপরে আম কথা ঠিক কিনা?
আল্লাহর কোরআনের সামনে কথা কয়। কত জানাজা তারা পড়ছে অজু ছাড়া, জানাজা মুখামুখি সময় তো কত সে আনা, এখন কিনলে জানাজা যায় জানেন? আল্লাহর কোরআনকে হত্যা করার জন্য। জানাজার সময় ওয়াজ করবো কে? এ সময় ইস্তারি গরম আছে, মুসল্লির মনটা এ সময় গরম আছে, কোরআন হাদিসের ডলা দিলে ইস্তারি দিলে তাকে কলবটা সোজা হইব, সোনার মদিনার দিকে ফকফকাই তারা যাইব গো জান্নাতের দিকে যাইব, ঠিক কিনা? হেতা আগার হসরা মতি আনিল ন, এত হাজার লোক আইছে তো হেতে বক্তৃতা দেয়, ওই গাড়ি তো তাড়াতাড়ি করি না, আমি অজু করতে তো সময় নাই, জাস্ট হেতে তো দেরি করি এসে বিশ মিনিট মারি দেয়। হ্যাঁ তিনি আমার খুব প্রিয় লোকটা কেমন ছিল? সব সোরারা কয় ভালো ছিল। আমার প্রিয় ফান প্রিয় নিবেদিত কর্মী, লোকটা কেমন ছিল? ভালো ছিল। আল্লাহ কয় সিটারি তাইলে আল্লাহ কয় চলে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহকে শ্রেষ্ঠ বিচারকের চেয়ে সেরা বিচারক ন। তো তুই সোরা কইলি হাতে কেমন ছিল? আরো সোরা এডির জানা যাতে সাগর দি সাই স্কুলে খুব আল্লাহ ছিল, তা আয় আল্লাহ কিতা কাম কিতা এনে হোতায় কবর এনে ঘেড়ার করি ফের মার মার জিরে মার, কথা ঠিক কিনা? এতটুকু সাক্ষী দিবেন। আমার জানা মতে অনেক ভালো কাজ করতে ওনাকে দেখেছি। ডাইরেক্ট কইয়াল আল্লাহর উদ্দি ভালো ছিল, বাবুল বালা ছিল, আফসারি বালা ছিল। কেন আফসারিরে ভালো কইবেন? দেখছি উনি কিছু ভালো কাজ করছে। ইন্দোনেশিয়াতে আমি গেছি, হোটেলও কিতা করছি আপনি দেখছেন? তো ইচ্ছা সাক্ষী কেন দিবেন? কেন মিথ্যা সাক্ষী দিবেন? হুজুরেরা জুমার খোতবা তো না সাধু মারি দেয়। বাংলাদেশি ইমামগুলারে পাঁচ লক্ষ ইমামের শাহাদাত শিখাইতে পারলাম না। নাহমাদুহু ঠিক আছে, আলহামদুলিল্লাহ নাহমাদুহু, তারপরে কি ওয়া নাস্তাইনু ওয়া নাস্তাগফিরু, তারপরে আছে না আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনু ওয়া নাশহাদুহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা, তুমি নাশহাদু কইতে কইছে কি? তুমি কইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বেলায় সিঙ্গুলার সিগা। আল্লাহ নবী প্রায় দুইশো বক্তৃতা দিছে, একটা কিতাব আছে নবীজির খুতবার, কোথায় হুজুর নাশহাদু বলে নাই, কি বলছে? হামজাদি বলছে আশহাদু। আর শাহাদা এ প্রশংসা জমামত তাকাল্লেম কওয়া যায়, আল্লাহর নবী জমামত তাকাল্লেম বলছে আলহামদুলিল্লাহ নাহমাদুহু, নাহমাদু বলবেন আলেমেরা খতিবেরা, আর শাহাদাতের বেলায় বলবেন আশহাদু আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা আফসারি হাতে থাইল্যান্ড গেছে, হাতে হিয়ান কি মেসেজ করাইছে না তিন হাজার টাকা দি, ও মা বেড়া বেড়ি করে মেসেজ করে হোতাই এনে মুদ্রার লাইনি তিন ঘন্টা কত টাকা খবিসের লাইনি লাগেনি দেখলে আর না রয়েছে মুদ্রারের মতো।
মা গো আর হোটেলে হাতাইছি ম্যানেজার মহিলা, কই এনি নিড? কইলাম নো নিড। তারপরে girl no, girl is store in the heaven, twelve thousand girl in the ready heaven, in the heaven, হুরু মাকসুরাতুন feel Khiyam, sister no need, I love you, thank you. <laughs> দুই মিনিট বালি সমুদ্র সৈকত চাই, আমি কাছে মাপ চাই আল্লাহ, আজাবের দেশে তো আর আর করো, ওরে আয় জাকার্তা চলিয়ে আইছি। ওমা কিতা শুরু হয়েছে পৃথিবীর মধ্যে, আর ক কিতা লাগবে হোটেল লাগবে কিচ্ছু লাগবে না। আয় এবার নোয়াজও খাড়াই গেলাম ডরে, মাগো তোকটে আদি ফাফ করলে ধরব আল্লাহ শেষ নি রে। তাহলে আফসারি কি কইবি, সাক্ষী কেমনে দিবি হাতে মরলে? হ্যাঁ আমরা দেখছি তারে কিছু ভালো কাজ করতে, আল্লাহ বাদ বাকিটা তুমি জানো। ওমা হুজুরেরা হইসে খাই এতে জান্নাতি বানালায়, টোনা থানা দি মানুষ জব করে এর জান্নাতি বানালায়, কথা ঠিক কিনা? দেখা যাবে এগুলো হাসর মাঠে।